আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরা ১৫ নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের পাশেই 15A road number 2-এর এ প্লট নম্বর 42। মেট্রো রেল স্টেশন এখান থেকে যেতে লাগবে 2 মিনিট 3 মিনিট। একটি কর্নার প্লট, পশ্চিমমুখী একটি কর্নার প্লট, 3 কাটার প্লট। এই প্লটটা বিক্রি হবে। এই হচ্ছে তিন রাস্তার মোড়, এই মোড়টা হচ্ছে তিন রাস্তার মোড়। এই প্লটটা হচ্ছে পশ্চিমমুখী। এই 3 কাটার প্লটটা বিক্রি হবে এবং খুবই সুন্দর। এই হচ্ছে প্লটের ভিতর 3 কাটার প্লট। এই হচ্ছে প্লটের ভিতর সাইড। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হলো এই রোডটা হচ্ছে 30 ফিট। সবচেয়ে একটা আকর্ষণীয় মজার বিষয় হচ্ছে যে এই প্লটটার পাশে মিনিমাম 1 কাটারও উপরে জায়গা আছে, 1 কাটার উপরে জায়গা আছে। এটা আপনারা গার্ডেন করতে পারবেন। এটা হচ্ছে এই হচ্ছে রোড, রোডের পাশে হচ্ছে এই জায়গাটা, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই প্লটটা যারা নেবেন এই জায়গাটা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে রোডের ড্রেন, এর এই পাশে রোড আসবে না, রোডটা এখান থেকে এই পাশে থাকবে, এই পাশে আসবে না। অর্থাৎ এই সাইডটা আপনারা ব্যবহার করতে পারবেন, গার্ডেন করতে পারবেন, মনের মতো ইউজ করতে পারবেন। এই প্লটটা পশ্চিম ফেস প্লট এবং খুবই সুন্দর। এই রাস্তাটা হচ্ছে কন্যার রাস্তা। এই হচ্ছে আশপাশের বাড়িঘর দুয়ারের ভিউ। অনেক প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। উত্তরা ১৫ নম্বর সেক্টরে যারা প্লট কিনতে চান এই প্লটটা নিতে পারেন। প্লটটা খুবই সুন্দর। প্লটটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাকে সব কিছু দেখাই দিলাম। তারপর আর একটু আশপাশের ভিউটা বলে দিচ্ছি। এবং রাজুকের বরাদ্দকৃত মালিক, উনি বিক্রি করে দিবেন। প্লটটার খুবই সুন্দর। প্লটটার মূল্য চাচ্ছে ৪কোটি ৯০ লক্ষ টাকা। হয়তো বসলে একটু কমে নিয়ে আসা যাবে, একটু কমে নিয়ে আসা যাবে। আর এখান থেকে যেহেতু মেট্রো রেল স্টেশন যেতে 2 মিনিট 3 মিনিট লাগবে। এবং কর্নার প্লট, পাশে একটু জায়গা আছে অনেক রাজুকের ছাড়া, এই জায়গাটাও ইউজ করতে পারবেন। এই রোডটা চলে গেছে দক্ষিণ দিকে, এদিকেও অনেক বাড়ি ঘর হয়েছে এবং এদিকেও অনেক কাজ চলছে প্রজেক্টের। এখানে একটা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এটা ভাড়া চলে। ওইদিকে একটা বড় প্রজেক্টের কাজ চলে। আপনারা এই প্লটটা নিতে পারেন। এই হচ্ছে প্লটের ভেতর সাইড। এই হচ্ছে প্লটের অ্যাড্রেস। পছন্দ হলে এই প্লটটা আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।